ওম নম শিবায় জয় শিবশঙ্কর বন্ধুরা নমস্কার আজকের বাংলা তারিখ হল ছয় মার্চ চৌদ্দশো সন দিন হল সোমবার বিশ জানুয়ারি দুই হাজার নিয়ে চলে এলাম আজকের রাশিফল আপনাদের দিনটা কেমন যাবে প্রথমে নিয়ে এলাম আজকের তিথি আজকের তিথি হল শুক্রপক্ষের ষষ্ঠী তিথি আজকের নক্ষত্র হল উত্তর হস্তা নক্ষত্র আজকের রাহু কাল হলো। বেলা সাতটা একচল্লিশ মিনিট থেকে বেলা নয়টা তিন মিনিট পর্যন্ত আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন সেটাই আপনার জন্য ভালো হবে আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল বিকেল তিনটে নয় মিনিট থেকে বিকেল চারটে আটত্রিশ মিনিটের এর মধ্যে আজকের দিনে এই শুভ সময় যে শুভ কাজ করতে পারেন এই শুভ সময় খুব সহজে সফলতা লাভ করবেন এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন তো জেনে নেই আজকের রাশিফল মেষ রাশি আজ আপনার দিনটা কেমন কাটছে ব্যবসায় বিবাদের যোগ থাকলেও লাভ বাড়তে পারে কৃষিকাজে সাফল্য পাবেন পড়াশোনায় সুনাম বৃদ্ধি দুপুরের পরে ব্যবসার ব্যাপারে বিশেষ আলোচনা ভ্রমণে না যাওয়াই ভালো হবে কষ্ট বাড়তে পারে প্রিয়জনের কোনো কাজের জন্য সংসারে অশান্তি প্রতিবেশীর সঙ্গে বিবাদে আইনি ঝঞ্ঝাট পর্যন্ত হতে পারে বেশি কথা বলার ফলে ক্ষতি হতে পারে বাড়তি উপার্জনের যোগ রয়েছে সম্পদ আর্থিক ক্ষেত্র ভাল মন্দ মিশিয়ে থাকতে পারে পরিবার নিয়ে একটু চিন্তা বাড়তে পারে সম্পর্ক ক্ষেত্র খুব ভালো নতুন সম্পর্ক হওয়ায় আনন্দ পাবেন পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির জন্য চাপ থাকবে শুভ সংখ্যা আটটি শুভ রত্নপিত শুভরত্নপিত মুক্তাশুভ রং সাদা বৃষরাশি আজ আপনার দিনটা কেমন কাটছে পারিবারিক ভ্রমণে বাধা পড়তে পারে প্রেমের ক্ষেত্রে সুখের দিন আইনি কাজে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পাবেন সন্তানের ব্যবহারে মনকষ্ট বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে সেবামূলক কাজে শান্তিলাভ কোমরের যন্ত্রণা বাড়তে পারে আজ স্ত্রীর কোনো কাজ আপনাকে অবাক করবে নিজের কাজের প্রতি গর্ববোধ হবে জরজালায় ভোগান্তির আশঙ্কা রয়েছে গৃহনির্মাণের পরিকল্পনা সফল হবে সম্পদ আর্থিক ব্যাপারে অন্যের সহায়তা পাবেন পরিবারের জন্য দুশ্চিন্তা বাড়তে পারে সম্পর্ক বাইরের সম্পর্ক থেকে আনন্দ লাভ পেশার ক্ষেত্রে আনন্দে কাটাতে পারবেন দিনটি শুভ সংখ্যা সাতচল্লিশ শুভ দিক পূর্বশুভ রত্নপান্না শুভ রংশবুজ মিথুন রাশি আজকে আপনার দিনটি কেমন থাকবে দাম্পত্য কলহের আশঙ্কা রয়েছে ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধির ব্যাপারে আলোচনা কুকথা বলার জন্য অনুশোচনা চর্চায় আনন্দ লাভ শরীরে কষ্ট বৃদ্ধি কোনও স্ত্রীলোকের দ্বারা ক্ষতির আশঙ্কা টাকা পয়সা বুঝে খরচ করুন অধিক ব্যয়ের আশঙ্কা সংসারের দায়িত্ব দ্রুত সেরে ফেলুন প্রাত্যহিক কাজে বাধা পড়তে পারে সম্পদ আয় ও ব্যয়ের মধ্যে সমতা বজায় থাকবে না পরিবারে সকলের সঙ্গে একটু বুঝে চলুন সম্পর্ক পরিবারে সুসম্পর্ক বজায় রাখতে গুরুজনের সাহায্য নিতে হতে পারে পেশা জীবিকার জন্য প্রচুর পরিশ্রম হতে পারে শুভ সংখ্যাতেই শুভ দিক উত্তর পশ্চিম শুভ রত্ন সাদা প্রবাল শুভ রং সাদা কর্কট রাশি আজ আপনার দিনটা কেমন কাটছে মিথ্যা বদনাম থেকে সাবধান প্রেমে আনন্দ লাভ বাড়তি খরচের জন্য ব্যবসায় চাপ শত্রুর কারণে ব্যবসায় ক্ষতির আশঙ্কা জমি ক্রয় বিক্রয়ে প্রচুর লাভ হতে পারে পড়াশোনার ক্ষেত্রে খারাপ কিছু ঘটতে পারে সব থেকে বিশ্বাসযোগ্য মানুষ আপনাকে ঠকাতে পারেন ন্যায্য পাওনা আদায় করতে গিয়ে অশান্তি হতে পারে উচ্চপদের কোনো চাকরির খোঁজ আসতে পারে লিভারের সমস্যায় ভোগান্তি সম্পদ অর্থভাগ্য ভালো যাবে না পরিবারে ভালমন্দ মিশিয়ে থাকবে খুব বুঝে কথা বলুন সম্পর্ক ঠিক রাখতে খুব বেগ পেতে হবে পেশাগত ক্ষেত্রে বিবাদ চাপ ও চিন্তা বাড়াতে পারে শুভ সংখ্যা চৌষট্টি শুভ দিক উত্তর উত্তর-পূর্ব শুভ রত্ন লাল প্রবাল শুভ রং লাল। সিংহ রাশি আজকে আপনার দিনটি কেমন থাকবে সকালের দিকে পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন কেনাকাটার জন্য খরচ বাড়তে পারে বাড়িতে বিবাদের জন্য মনকষ্ট ব্যবসার কাজে আনন্দ পাবেন বিয়ের যোগাযোগ আসতে পারে দুপুরের পরে একটু সাবধানে থাকুন বিপদ ঘটতে পারে কোনও আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে দাম্পত্য জীবনে সুখবর আসতে চলছে আর্থিক সুবিধা প্রাপ্তির যোগ সামাজিক সুনাম লাভ ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে বাড়তি খরচের জন্য দুশ্চিন্তা চাকরি স্থানে বাড়তি আয় হতে পারে সম্পদ বাড়ির কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে পরিবার নিয়ে বেশি মাতামাতি করা ভালো হবে না সম্পর্কের ব্যাপারে আনন্দে থাকবেন পেশা জীবিকার ব্যাপারে একটু চিন্তা বাড়তে পারে শুভ সংখ্যা সাতাত্তর শুভ দিক দক্ষিণ শুভ রত্ন রত্নপোখরাজ শুভ কন্যা রাশি আজকে আপনার দিনটি কেমন থাকছে বিষয় সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে গুরুজনের সঙ্গে মনোমালিন্য কোনও মহিলার জন্য আনন্দলাভ নেশা থেকে ক্ষতির আশঙ্কা ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে চাকরির স্থানে উন্নতির যোগাযোগ লক্ষ্য করা যাচ্ছে ব্যয় বাড়তে পারে কোনও কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে শারীরিক কষ্ট অবহেলা করবেন না আইনি কাজের জন্য ভালো সুযোগ আসতে পারে বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে কুচিন্তার কারণে মনকষ্ট লটারি থেকে আয় কোনো বন্ধুর দ্বারা ক্ষতি হওয়ার যোগ রয়েছে সম্পদ অর্থভাগ্য মধ্যম প্রকার চিন্তা বাড়তে পারে পরিবারে সকলে মিলে বাইরে যাওয়ায় আনন্দ পাবেন সম্পর্ক ক্ষেত্র আনন্দে কাটবে পেশাগত ক্ষেত্রে শুভাশুভ দুই থাকতে পারে ভেবেচিন্তে কাজ করুন শুভ সংখ্যা অনুষাট শুভ পূর্ব শুভ রত্নলাল প্রবাল শুভ রং লাল তুলা রাশি আজকে আপনার দিনটি কেমন থাকছে সকালের দিকে কোনও দুশ্চিন্তা মাথা খারাপ করবে শিক্ষকদের জন্য ভালো খবর প্রেমের ব্যাপারে চাপ আসতে পারে প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ স্ত্রীর কোনো কাজে শান্তি পেতে পারেন শত্রুদের থেকে সাবধান থাকুন কোনো আশা নষ্ট হতে পারে সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি কোনো মহিলার কাছ থেকে সাহায্য পেতে পারেন পেটের সমস্যা বাড়তে পারে স্বামীর আবদার পূরণ করতে হতে পারে সন্তানের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে সম্পদ ব্যবসা বা চাকরি দুই দিকেই আয় খুব ভালো হবে পরিবারে কনিষ্ঠ সদস্যের জন্য বিবাদ বাধতে পারে সম্পর্কের ব্যাপারে একটু ভুল বোঝাবুঝি থাকতে পারে পেশাগত ক্ষেত্র অনুকূল থাকবে শুভ সংখ্যা সাতত্রিশ শুভ দিক শুভ রত্নহীরে শুভ রং সাদা বৃশ্চিক রাশি আজকে আপনার দিনটি কেমন কাটছে আর্থিক সুবিধা পেতে পারেন কোনো প্রতিবেশীর জন্য সম্মানহানি সেবামূলক কাজে আনন্দ লাভ বাড়ির লোকের কাছ থেকে দুঃখ পেতে পারেন বন্ধুদের দিক থেকে কষ্ট পেতে পারেন কাজে সাফল্য লাভ পড়াশোনার জন্য বিদেশ যাত্রার আলোচনা বন্ধ হতে পারে আপনার আলোচনায় মানুষ সন্তুষ্ট হবে কর্মক্ষেত্রে মালিকের বস্যতা স্বীকার করতে হতে পারে শত্রুপক্ষের সঙ্গে আপোষ করে নিজের কাজ উদ্ধার করতে হবে প্রয়োজনীয় বিষয়ে দ্রুত এগিয়ে যান সম্পদ পাওনাদারের সঙ্গে বিবাদ বাঁধতে পারে পরিবার ভাইয়ের জন্য পারিবারিক বিবাদ অনেক দূর যাবে সম্পর্ক বাড়ির সকলের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে পেশাগত ক্ষেত্রে দূরে যাওয়ায় কষ্টভোগ শুভ সংখ্যা সাতষট্টি শুভ দিক দক্ষিণ শুভ শুভরত্ন পান্না শুভ রং সবুজ ধনু রাশি আজকে আপনার দিনটি কেমন থাকছে ব্যবসায় অর্থাভাব ও শত্রুর দ্বারা ক্ষতির আশঙ্কা স্ত্রীর কারণে প্রচুর খরচ হওয়ার আশঙ্কা প্রেমে বিবাদ বিচ্ছেদ পর্যন্ত গড়াতে পারে কোনো অসৎ কাজের জন্য অনুতাপ কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে পারে কোমরের কষ্ট বাড়তে পারে সব কাজের জন্য একটু ধৈর্য ধরতে হবে পরিবারের সঙ্গে কোথাও ভ্রমণের আলোচনা বন্ধ হতে পারে চিকিৎসার ব্যাপারে খরচ বৃদ্ধি স্ত্রীর সঙ্গে বিবাদ থেকে সাবধান সম্পদ উপার্জনের পথ মসৃণ থাকবে পরিবার অন্য দিনের তুলনায় জীবিকার ক্ষেত্র ভালো থাকবে সম্পর্ক পরিবারের ব্যাপারে খুব বুঝে চলতে হবে অশান্তির আশঙ্কা রয়েছে পেশা অন্য দিনের তুলনায় জীবিকার ক্ষেত্র ভালো থাকবে শুভ সংখ্যা ছাপ্পান্ন শুভ দিক পশ্চিম শুভ রত্নচুনি শুভ রং কমলা মকর রাশি আজকে আপনার দিনটি কেমন কাটছে বুদ্ধির ভুলের জন্য ক্ষতি হতে পারে ব্যবসায় কর্মচারীদের সঙ্গে বিবাদ বাড়িতে বন্ধু সমাগমে খরচ বৃদ্ধি শরীর নিয়ে কষ্ট পেতে পারেন বুদ্ধির জোরে শত্রুজয়ে আনন্দ ভাইবোনের মধ্যে সম্পত্তি নিয়ে বিবাদ সম্মানহানি থেকে একটুর জন্য রক্ষা পাবেন নিজের বুদ্ধিতে বিপদ থেকে উদ্ধার লাভ প্রেমের কারণে আনন্দ লাভ চিকিৎসার খরচ বাড়তে পারে সন্তানের জন্য দুশ্চিন্তা সম্পদ অর্থভাগ্য অন্য দিনের তুলনায় খারাপ থাকবে পরিবারে খারাপ কিছু ঘটতে পারে সাবধান থাকুন সম্পর্ক সর্বত্র সম্পর্ক নিয়ে আনন্দ পাবেন পেশা জীবিকার ব্যাপারে খুব বেশি চিন্তা থাকবে না সব সবদিকই শুভ শুভ সংখ্যা ছিয়াত্তর শুভ দিক অগ্নিকোণ শুভ রত্ন পোখরাজ শুভ রং হলুদ কুম্ভ রাশি আজকে আপনার দিনটি কেমন থাকবে মা বাবার সঙ্গে জরুরি বিষয়ে আলোচনা ব্যবসায় লাভের যোগ দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে সম্পত্তির ব্যাপারে চাপ বৃদ্ধি অপরের উপকারের জন্য খরচ বৃদ্ধি ব্যবসায় উন্নতির ইঙ্গিত চাকরির স্থানে জটিলতার জন্য দুশ্চিন্তা কোনও আত্মীয়ের সঙ্গে সামান্য বিষয়ে তর্ক বাঁধতে পারে একাধিক পথে আয় করতে গেলে বিপদ ঘটতে পারে কাজের ব্যাপারে উদ্বেগ দেখা দিতে পারে খেলাধুলার ক্ষেত্রে উপহার পেতে পারেন অহেতু ক্রোধ বাড়তে পারে নতুন কাজের জন্য যোগাযোগ হতে পারে সম্পদ আর্থিক সমস্যায় পড়তে হতে পারে পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না সম্পর্ক ক্ষেত্রে মনোকষ্টের যোগ একটু চিন্তা করে কথা বলুন পেশাগত ক্ষেত্রে চিন্তা বাড়তে পারে শুভ সংখ্যা বারো শুভ দিক দক্ষিণ শুভ রত্ন নীলা শুভ রং নীল ও কালো মিন রাশি আজকে আপনার দিনটি কেমন কাটছে সম্মানহানির আশঙ্কা রয়েছে কোনো কাজে সময় নষ্ট হতে পারে চাকরির শুভ যোগাযোগ পাওয়ায় আনন্দ পিতার সঙ্গে তর্ক হওয়ায় মন খারাপ সারাদিন প্রিয়জনের সঙ্গলাভে আনন্দ খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন পেটের সমস্যা দেখা দিতে পারে বিবাহের ব্যাপারে কথাবার্তা হতে পারে স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মন কষ্ট পড়াশোনার ক্ষেত্রে সুখ পরিবর্তনের যোগ ব্যবসায় চাপ বাড়তে পারে বাড়িতে অতিথি আসতে পারেন সম্পদ সকালের দিকে আর্থিক চাপ বাড়তে পারে পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে সম্পর্ক একটু বুঝে কথা বলা দরকার বিবাদের আশঙ্কা রয়েছে পেশাগত ক্ষেত্রে অপরের কাছে সাহায্য নিতে হতে পারে শুভ সংখ্যা ছিয়ানব্বই শুভ দিক উত্তরপূর্ব শুভ রত্ন নীলা শুভ রং কালো রং